আমি পারবো না তোমাকে ছাড়া বেঁচে থাকতে।
আশা না, আমি তোমার কাছে আসতেছি আশা, আমি আমার এই জীবন আমি রাখবো না আশা।
তুই আমার মুখটা একবারে খালি করে গেলি রে মা, একবারে খালি করে গেলি।
যদি এক দেহেতে দুইজনারে দিত বিধি দম, যদি এক কবরে দুইজন থাকা করিত নিয়ম, যদি এক দেহেতে দুইজনারি দিত বিধি দম।
কে কে? ও তুমি? এখন তো আমাকে ভয় পাইয়ে দিছিলে।
আর বইলো না, আমি তো আর কয়েকদিন পরেই চলে যাব বিদেশে। পাসপোর্ট অফিসে সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে।
তে এরকম করে কর কি দরকার? মনে হচ্ছে তুমি খুব খুশি।
আমি তো মহা খুশি। বিদেশ থেকে যখন ঘুরে আসব তখন 1000 লোকে দাওয়াত দেব। তোমাকে লাল টুকটুক শাড়ি পরা পালকিতে চড়ে আমি বিয়ে করে নিয়ে আসবো।
হ্যাঁ, এটা ঠিক বলছো, আনন্দ তো ঠিকই হবে, কিন্তু এই 5টা বছর আমার কি হবে? আমি কেমনি করে থাকবো তোমাকে ছাড়া বলো? আমি তো তোমাকে ছাড়া একটুও থাকতে পারি না।
দেখো আশা, আমি যতদিন পর্যন্ত বিদেশ থেকে ফিরে না আসব তুমি আমাকে কথা দাও যে তুমি আমার জন্য অপেক্ষা করবা। আশা, বেশি দিন তো না, মাত্র 5টা বছর। কথা দাও, দাও না।
তুমি এটা নিয়ে কোনো টেনশন করো না, আমি অবশ্যই তোমার জন্য অপেক্ষা করব। আর শুধু 5টা বছর কেন, আমি তোমার জন্য সারা জীবনটাই অপেক্ষা করতে পারবো। সেখানে 5টা বছর তো আমার কাছে কিছুই না। হ্যাঁ, হয়তো আমার একটু কষ্ট হবে, কিন্তু তোমার সফলতার জন্য আর আমাদের ভবিষ্যতের জন্য আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করব। তুমি যদি বাহির থেকে কোনোদিন নাও আসো, তাও এটা তুমি মনে রাখবা যে এই আশা তোমার যেরকম ছিল আছে সেরকমই থাকবে। আরে এখন ছাড়ো তো, কেউ দেখে ফেলবে। এখন দেখে ফেললে কি সর্বনাশ হয়ে যাবে জানো? আর হ্যাঁ, আমি কিন্তু তোমার অবশ্যই তোমার ফোনের অপেক্ষায় থাকবো। তুমি কিন্তু ওখানে পৌঁছায় আমাকে কিন্তু ফোন দিবা।
অবশ্যই, আগের নাম্বারেই কিন্তু আমি তোমাকে ফোন দেব।
আচ্ছা, তাহলে কেউ দেখে ফেলার আগে এখন চলে যাই। হ্যাঁ, আর অবশ্যই কিন্তু তুমি আমাকে কল দিবা।
ও বন্ধু তোমায় আমি ভুলবো না কখনো, ভালোবাসা। ইস,
ইমন ভাই আপনি?
কথা ওইটা কথা হচ্ছে আশা, তুমি এই পালে কোনে গেছিলে?
আমি ছোট কাকার বাসায় গেছিলাম।
ছোট কাকারে বাসায় না?
হ্যাঁ।
ভালোই তো উঠতেছে। আর তো মাত্র কয়টা দিন, কয়টা দিন গেলেই তো তুমি আমার হয়ে যাচ্ছ আশা।
দেখেন ইমন ভাই, আপনার ওই সব ফালতু কথা আমাকে বলবেন না। আপনার এই স্বপ্ন কখনোই পূরণ হবে না, অন্তত আমি বেঁচে থাকতে কোনোদিনও না। আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। এই আশাকে পাওয়া এত সহজ না।
যাও যাও পাখি, উড়তে থাকো, একদিন ঠিক আমার খাঁচায় বন্দি হইতে হবে।
দাদা দেখে যাই মন্ডল সাহেব সাথে একটু কথা কই।
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন মন্ডল সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, বসেন বসেন বসেন।
এরা তুই এখানেই বল। মন্ডল সাহেব, তাহলে আপনার শরীরের অবস্থা কেমন?
আর বাপু বয়স হলে যাওয়া এইরকমই আর কি, আল্লাহ ভালোই রাখছে আর কি।
আচ্ছা, তাহলে যে একটা কথা কবে চাচ্ছি।
হ্যাঁ
মন্ডল সাহেব, মানে আমার আব্বা বেঁচে থাকতে আপনার সাথে কথা হয়েছিল, আপনি মেয়ের সাথে আমার ছোট ভাই বিয়ে দিবেন।
হ্যাঁ, এখন যদি তাকারে বয়স প্রাপ্ত হয় দেওয়া লাগবে, যেহেতু কথা দিছি, কথা তো বরখিলাপ করা যাবে না, বোঝো নাই?
হ্যাঁ মন্ডল সাহেব, ওকা দুজনের তো প্রাপ্ত বয়স হয়ে গেছে, দুইজনেরই তো বিয়ের বয়স হয়ে গেছে, আমার মনে হয় বিয়ে দিয়ে দেওয়াই ভালো।
হ্যাঁ আমিও সেইটাই ভাবতেছি। এখন যেহেতু মামরা মেয়ে, বাবা তো আমারই লাগবে। একটা কথা জিজ্ঞেস করি, মেয়ে তো আমার দেখতে শুনতে খারাপ না, এখন তোমার ভাইয়ের পছন্দ আছে অভিনয় কিনে নাকি, যে তো জানা দরকার না?
কোন মন্ডল সাহেব? কে দা, তাহলে কি তুই কি করছ?
হ্যাঁ ভাই। ভাই আমি কি করবো, আপনি যা করবেন তাই।
মন্ডল সাহেব, আমার ছোট ভাই না, আমি যা কব না তাই।
হ্যাঁ
এখন কথা হচ্ছে যে মেয়েরা তো একটু জানাশোনার বিষয় আছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ সেটা তো অবশ্যই অবশ্যই। কই রে মা আশা, আশা?
হ্যাঁ বাবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আশা, মানে তুমি আমার ছোট বোনের মতোই, আর এই যে আমার ছোট ভাই ইমন, মানে আমার বাপ মরে যাওয়ার আগে তোমার আর ইমনের মানে বিয়ের একটা কথা বলে গেছিল মন্ডল সাহেবের সাথে, এই জন্য কিন্তু আমি আইছি যে তোমার মানে বিমত আছে কিনা বা কোনো মতাভেদ আছে কিনা।
ইমন ভাইয়াকে বিয়ে করতে হবে, ঠিক মনিরের কি অবস্থা হবে, মনিরের সাথে আমি কিভাবে বেইমানি করব। আর একদিকে আমার বাবা গ্রামের মন্ডল, আমি যদি এই বিয়েতে এখন না করি তাহলে তোমার বাবার মান সম্মান সব চলে যাবে, আমার বাবা হয়তো মরেই যাবে। ঠিক আছে, আমি রাজি।
ঠিক আছে ছোট বোন, তাহলে তুমি যাও। হ্যাঁ, আমি মন্ডল সাহেবের সাথে কথা বলি। তাহলে মন্ডল সাহেব, যাই হোক কথাবার্তা তো হইলই, তাহলে আগামী শুক্রবারে আমরা বিয়ের দিন ঠিক করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে ভালো হয়, কারণ ওই দিন দিনটাও ভালো আছে, নামাজের দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা, তাহলে আমাদের মতো আমরা আয়োজন করি আর আপনার মতো আপনি আয়োজন করেন।
হ্যাঁ, আয়োজন তো একটু করাই লাগবে, আর এগুলো তো আমার নিজেরই করা লাগবে, কারণ আমি ছাড়া তো আর আমার সংসারে আর কেউ নাই। এখন দেখি আল্লাহ যদি মানে সুষ্ঠুভাবে পার করবে দেয় তবেই গিয়া মানে মান বাঁচবি।
ঠিক আছে মন্ডল সাহেব, তাহলে থাকেন, আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। গেতা চল যাই।
চলো।
ভালাই ভালাই বিয়েটা হলি তবেই গিয়ে মান সম্মান বাঁচবি।
দেখো আশা, তোমাকে একটা কথা বলবো বলবো বলে মানে বলাই হয় না। দীর্ঘ 18 বছর অপেক্ষার পর আজকে তোমায় আমি আমার করে পেয়েছি। সত্যি আজ আমি অনেক খুশি তোমাকে আমার করে পেয়ে।
হাত ছাড়েন, আপনি খবরদার আমাকে ধরবেন না। আর কিসের স্বামী স্ত্রী? আমি আপনাকে স্বামী বলে মানি না। আমি মনিরকে ভালোবাসি, আমি মনিরকে ছাড়া অন্য কাউকে স্বামী হিসেবে মানতে পারবো না। আর আপনি হ্যাঁ এটা ভাবেন না যে আপনাকে বিয়ে করছি জন্যে আপনাকে আমি আমার স্ত্রীর অধিকার আপনাকে দিব, কখনোই না। আমি শুধু আমার বাবার সম্মান বাঁচানোর জন্য আমি এই বিয়েতে রাজি হয়েছি। খবরদার, এরপর থেকে আমাকে যদি আপনি কোনো প্রকারে ছোঁয়ার চেষ্টা করেন আপনি আমার মরা মুখ দেখবেন।
আশা, তুমি এখন এইসব কি বলতেছো? যখন আমার ভাই তোমারে বলছিল তখন তুমি না বলতে পারতা, তখন কেন তুমি হ্যাঁ বলছিলা?
হ্যাঁ, আমি কেন হ্যাঁ বলছি সেটা আপনাকে বলছি, একমাত্র আমার বাবার সম্মান বাঁচানোর জন্য আমি এই বিয়েতে রাজি হয়েছি। এক কথা আপনাকে কয়বার বলতে হয়?
আচ্ছা ঠিক আছে, তুমি যখন চাচ্ছ যে মনিরকে তুমি ভালোবাসো, তার সাথে থাকতে চাও, আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে স্বামীর যে অধিকার স্ত্রীর প্রতি, ওই অধিকারটুকু আমি তোমার থেকে কখনো চাইবো না। আর কেন চাইবো না, একতরফা ভালোবাসা কি জিনিস সেটা আমি মন ভালো করে জানি। কারণ তুমি যেমন মনিরকে ভালোবাসো, তারে ছাড়া থাকতে পারতেছো না, আমিও তো তোমারে ভালোবাসছিলাম। যাই হোক, আমি ঠিক তোমাকে মনিরের হাতে তুলে দিব। তুমি এক কাজ করো, এখন তাহলে ঘুমাও, এখানেই থাকো, আমি আমার মতো ফাঁকে গিয়ে ঘুমাচ্ছি, থাকো তুমি।
মনির,
আশা, কেমন আছো?
মনির আমি ভালো নেই, তুমি কেমন আছো?
আছে, ভালোই আছি। তুমি তোমার চোখে পানি কেন?
মনির, আমি কথা দিয়ে কথা রাখতে পারি নাই। মনির, আমার বিয়ে হয়ে গেছে।
কি, তোমার বিয়ে হয়ে গেছে মানে?
হ্যাঁ মনির, ইমন ভাইয়ার আব্বুর সাথে আমার আব্বু আগে কথা বলে রাখছিল, তাদের কথা রাখার জন্য আমি আমাদের ভালোবাসাকে বলিদান দিয়ে দিয়েছি। কিন্তু বিশ্বাস করো মনির, আমি তোমাকে ছাড়া একটুও ভালো নেই, আর আমি তোমাকে ছাড়া বাঁচতে চাই না। আমি ইমন ভাইয়ের সাথে সংসার করতে পারবো না মনির। মনির, আমি একটা কথা বলি, আমি কখনো তোমার থেকে কিছু চাই নাই।
হ্যাঁ
আমি যদি একটা জিনিস চাই তোমার কাছে, তুমি আমাকে কি দিবা?
বলো, তোমার জন্য আমি সব কিছু এনে দিতে পারি, বলো।
মনির, তুমি আমার কথাগুলো ভালো করে শোনো। আমরা বেঁচে থাকতে এক হতে পারি নাই, তাতে কি হয়েছে? আমরা এই জন্মে এক হতে পারি না, আমরা তো পর জন্মে এক হতে পারি। মনির, আমি এই জীবন রাখতে পারবো না, আর সম্ভব না আমি তোমাকে আবার আমার করে পাবো, কারণ আমি আমার বাবার মান সম্মান নষ্ট হতে দিতে পারি না। মনির, মনির, তুমি কি পারবা আমার সাথে নিজের জীবন শেষ করে দিতে? বলো।
হ্যাঁ আশা, আমি যখন তোমাকে ভালোবেসেছি তখন আমি তোমার জন্য আমার জীবন শেষ করে দিতেই পারি।
মনির, তুমি লাইনে থাকো, আমি আমার মৃত্যুর কথা আমি ডায়েরিতে কিছু লিখে যেতে চাই, তুমি একটু লাইনে থাকো।
হ্যাঁ
মনির দাঁড়াও, আমার শেষ কিছু কথা আমি লিখে যেতে চাই। আমাদের মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। মৃত্যুর আগে আমাদের শেষ ইচ্ছা মরার পর যেন আমাদেরকে দুজনকেই এক কবরে রাখা হয়।
মনির, আমি আর বেশি অপেক্ষা করতে পারবো না, আর আমি এভাবে সংসার করতে পারবো না, তাই আমাকে এরকম একটা সিদ্ধান্ত নিতে হচ্ছে। আর আমাকে মাফ করে দিও। আমি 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 আর তোমার সাথে কোনো কথা বলতে পারবো না মনির। মনির, আমি পারবো না তোমাকে ছাড়া বেঁচে থাকতে। মনির।
আশা, না, আশা, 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 আমি আমার এই জীবন আর রাখবো না আশা, আমি আমার এই জীবন আর রাখবো না আশা। আমি তোমার কাছে আসতেছি আশা, আমি আমার এই জীবন আমি রাখবো না আশা, আশা।
মারে, তুই যদি একটা বার আমাকে জানাতো যে আমি কাউকে ভালোবাসি, তাহলে তো আমি এই অন্যায়টা হইতে দিতাম না রে বা। তুই তো আমার বুক খালি করে চলে গেলি। হে খোদা, বাপের কাঁধে সন্তানের লাশ, এটা কত কঠিন কাজ খোদা। এটা কি তোমার বিচার খোদা? এটা কেমন বিচার?
মামা, এই যে দেখেন, এটা আপুর ঘর থেকে পেলাম। দেখো এখানে কিছু লেখা আছে।
আমি আর এই লেখা দেখে কি করবো রে মা, তুই একটু পড়ে শোনা মাক, কি লেখছে একটু শুনি।
লিখছে আমাদের মৃত্যুর জন্য।
মন্ডল সাহেব, আজকে আপনার জন্য দেখেন, আপনি তো এইটাই চেয়েছিলেন, আজকে আপনার এটার জন্য আজকে আমার ভাইকে চলে যেতে হলো।
হে খোদা, এই সামান্য একটু ভুলের কারণে দুটো প্রাণ কিভাবে ঝরে গেল আমি তো বুঝতেই পারলাম না খোদা। আমার মিয়া যদি একটু একটু বার আমাকে জানাইতো, একটা বার আমাকে জানাইতো, তাহলে তো এই সর্বনাশ হতো না। খোদা রে, এ তোমার কেমন বিচার খোদা, তোমার কেমন বিচার?
মারে তোরা একটু ওর কাছে বয়, আমার মেয়েটাকে তো জানাজা দিতে হবে, দাফন কাফন করতে হবে। আমি একটু গ্রামবাসীকে খবরটা দিয়ে আসি, তোরা একটু ওর কাছে বয় রে মা, একটু বয়। আমি
না আশা, তুমি কেন এটা করলা? আশা, কেন এটা করলা? আমি তোমারে বলছিলাম আশা, মনিরের হাতে তোমারে তুইলা দেবো আশা। আশা, মনির ভাই রে, বিশ্বাস কর ভাই, আমি ওরে বলছিলাম যে আমি তোর হাতে তুইলা দেবো ভাই, তারপরেও কেন তোরা দুজনেই মৃত্যুর পরটা বাইসা নিলি ভাই? কেন এই ভুলটা করলি তোরা? কেন আশা, কেন এই ভুল করলে আশা? আমি তোমারে বলছিলাম, আমি তোমারে কথা দিছিলাম যে মনিরের হাতে আমি তোমারে তুইলা দিব, তারপরে তুমি এই ভুলটা কেন করলে আশা? কেন এই ভুলটা করলে? যদি এক দেহেতে দুইজনারি দিত বিধিদম, যদি এক কবরে দুইজন থাকা করিত নিয়ম, যদি এক দেহেতে দুইজনারি দিত বিধিদম, যদি এক কবরে দুইজন থাকার করিত নিয়ম, তবে তোমায় ভালো বাসিতাম, জনম জনম সঙ্গে থাকিতাম, তবে তোমায় ভালো বাসিতাম, ও জনম জনম সঙ্গে থাকিতাম। নিঃস্ব হইতো না রে মন ভালোবাসি, নিঃস্ব হইতো না রে মন আসিলে ওজন, যদি এক কবরে দুইজন থাকার করিত নিয়ম। আশা, তোমার আমি কথা দিছিলাম আশা, তোমার এই ভালোবাসার কাছে আমি তোমার ঠিকই ফিরাই দিব, তারপরেও তুমি আমার ছেড়ে চলে গেলা। যদি তুমি ওর সাথে থাকতে অন্তত তোমার আমি একটা নজর দেখতে পারতাম, একটা নজর দেখতে পারতাম আশা। মিলনের পরে যদি না সেদিন, মরণ এলেও প্রেম হতো না মলিন। ও মিলনের পরেও যদি না আসে দিন, মরণ এলেও প্রেম হতো না মলিন। এই পৃথিবী চোখে রাখিতাম, ও যতন করে বুকে ধরিতাম। এই পৃথিবী চোখে রাখিতাম, ও যতন করে বুকে রাখিতাম। নিঃস্ব হইতো না রে মন হাসিলে ওজম, যদি এক দেহেতে দুইজন নারী দিত বিধি দম, যদি এক কবরে দুইজন থাকার করিত নিয়ম। ভাই রে, আমারে ক্ষমা কইরা দিস ভাই, তোর ভালোবাসা তোর হাতে তুলে দিতে চাইছিলাম, তারপরেও তোরা কি একটা ভুল কইরা নিলি। বয়সের নিয়মে না হলে প্রবীণ, দুজনে হেঁটে যেতাম অন্তবিহীন। ও বয়সের নিয়মে না হলে প্রবীণ, দুজনে হেঁটে যেতাম অন্তবিহীন। সুখের ছোঁয়ায় মনটা ভরিতাম, ও মনের দামে মনটা কিনিতাম। সুখের ছোঁয়ায় মনটা ভরিতাম, ও মনের দামে মনটা কিনিতাম। নিঃস্ব হইতো না রে মন আসিলে উদম, যদি এক দেহেতে দুইজন নারী দিত বিধি দম, যদি এক কবরে দুইজন থাকার করিত নিয়ম, যদি এক দেহেতে দুইজন নারী দিত বিধি দম, যদি এক কবরে দুইজন থাকার করিত নিয়ম, তবে তোমায় ভালো বাসিতাম, ও যতন করে বুকে রাখিতাম, ও তবে তোমায় ভালো বাসিতাম, ও যতন করে বুকে ধরিতাম, নিঃস্ব হইতো না রে মন আসিলেও যদি এক দেহেতে দুইজনারে দিত বিধি দম, যদি এক কবরে দুইজন থাকা করিত নিয়ম, যদি এক দেহেতে দুইজন নারী দিত বিধি দম, যদি এক কবরে দুইজন থাকা করিত নিয়ম। আশা।
ভাইয়া একটু দেখুন।
খবর তো দিয়ে আসলাম রে মা, আর এইভাবে কত সময় রাখা যাবে? আর তো রাখা যাবে না।
বাবা, যত দ্রুত সম্ভব এখন ওদের দাফন কাফনের ব্যবস্থা করেন, কারণ মৃত ব্যক্তিকে বেশিক্ষণ দুনিয়াতে রাখতে নেই বাবা।
কান্না কান্না করে কি হবে? আমার মেয়েটাকে আমি একটা বার দেখি না, আমি আর একটা বার দেখি, ওর মুখখানা আমি দেখে পারে। তুই এটা কি করলি রে মা? তুই আমার মুখটা একবারে খালি করে গেলি রে মা, একবারে খালি করে গেলি।
মনি, উঠে পড়ো।
উস্তাদের লাস্টের শট দিয়ে আমি নিজেই কাটিয়ে ফেলাইছি গো। তো যাই হোক দর্শক বন্ধুরা, এটা ছিল একটি শিক্ষণীয় ভিডিও, আমি আর দাঁড়াবেরও পারতেছি না।
বসো বসো।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর পার্ট 2 দেখতে চাইলে অবশ্যই কিন্তু 10,000 লাইক লাগবে। 10,000 লাইক যদি না হয় পার্ট 2 কিন্তু আসবে না। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার পার্ট 2-তে।
আর একটা কথা, সে কথাটা হচ্ছে দর্শক বন্ধুরা, আপনাদের সকলের উদ্দেশ্যে বলি, এই যে কাহিনীটা তুলে ধরা হলো এটা কিন্তু বাস্তব কাহিনী, মানে সচরাচর হচ্ছে। আপনারা ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক হলে বিয়ে দেওয়ার আগে অন্তত তাদের মতামতটা জানবেন, নাইলে এইরকম ভাবে অনেক নিষ্পাপ প্রাণ, তাজা প্রাণগুলো কিন্তু আজকে বিলীন হয়ে যাচ্ছে।
চলে
তো এইটাই আসলে তুলে ধরছিলাম। যদি ভালো লাগে যে মনির ভাই যেটা বললো, অবশ্যই আমাদের পাশে থাকবেন।
দাঁড়াই মন।
হ্যাঁ, আবার কিছু কইবে?
আরে প্রতিনিয়ত যে দর্শক বন্ধুরা নিত্য নতুন গল্প পাচ্ছে কার জন্য?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আসলে রাজু ভাই কিন্তু এই গল্পগুলি ফুটিয়ে তুলতেছে। আর হ্যাঁ, শরীফ ভাইয়ের তো সহযোগিতা
এবং শরীফুল ভাই।
হ্যাঁ অবশ্যই।
আছেই। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।